বল আগে বল, বল, আর কোনোদিন করবি এইসব? দুবেলা দুমুঠো খেতে পারছি না, তুই এইসব করছিস?
কি হয়েছে? তুমি এই ছোট বাচ্চাকে মারছো কেন? ফারহান, কি হয়েছে? তোমার মা তোমাকে মারছে কেন? বল, কি হয়েছে আমাকে? আর এখানে আগুন জ্বলছে কেন?
আমার ইচ্ছে করছে মেরে ওকে শেষ করে ফেলতে।
আরে তুমি এসব কি আজে বাজে কথা বলছো? কি হয়েছে আমাকে বলো, না হলে আমি বুঝবো কি করে?
কি হয়েছে তোমার ছেলেকে জিজ্ঞাসা করো ও কি করেছে।
ফারহান, ভয় পেও না, বলো আমাকে কি হয়েছে।
আমি মেরেছি না?
থাক, মেরো না।
ওর তোলা জামা প্যান্ট, চশমা, জুতো সব পুড়িয়ে ফেলেছে।
আমি সারা দিন রাত কষ্ট করে খেটে অল্প কিছু টাকা ইনকাম করি, তাতে আমাদের সংসারও ঠিক মতো চলে না, আর তুই জামা প্যান্ট সব পুড়িয়ে ফেলেছিস। কেন করেছিস এইসব বল?
পাপা, ঈদে আমার বন্ধুরা সবাই নতুন জামা কাপড় কিনেছে। ওরা প্রত্যেক বছর ঈদে নতুন জামা কাপড় পরে ঘোরে, আর আমি 2 বছর ধরে ঈদে ওই একটাই জামা পরছি। পাপা, আমাকেও নতুন জামা প্যান্ট কিনে দাও, আমারও ইচ্ছা হয় ওদের মতো নতুন জামা প্যান্ট পরে ঘুরতে।
আচ্ছা চল আমার সাথে। সাহেব।
কি হয়েছে, কান্না করছিস কেন?
সাহেব, আমাকে কিছু টাকা দিন না, আমি আপনার বাড়িতে দিনমজুরের কাজ করে শোধ করে দেব।
ঠিক আছে, এই নে টাকা, কাল থেকে চলে আসিস।
চল, এই টাকা দিয়ে আমি তোর জন্য হাট থেকে জামা প্যান্ট কিনে দেবো।
চলো চলো। দাঁড়াও পাপা।
কি হয়েছে ফারহান?
পাপা পাপা, আমি এইখান থেকে জামা প্যান্ট কিনবো।
পাগল নাকি তুই? গরিব মানুষ আমরা, এইসব বড় বড় মল থেকে জামা কাপড় কিনতে পারি? চল হাট থেকে লাল জামা কিনে দেবো তোকে।
না, আমি লাল জামা নেবো না, আমাকে তুমি এইখান থেকেই কিনে দাও।
এইসব নোংরা পোশাক পরে যাচ্ছি, গেলে আবার তাড়িয়ে দেবে না তো?
আসেন স্যার।
এনারা আমার মতো মানুষকেও স্যার বলে ডাকছে, মাশাআল্লাহ, এনাদের ব্যবহার তো খুবই ভালো।
বলুন স্যার, কি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামান্য 1000 টাকা দেখালে আবার বার করে দেয় কিনা। আমার কাছে 1000 টাকা আছে, এই টাকায় জামা কাপড় হবে আমার ছেলের?
হবে না মানে? দেখো ভাই, এই 1000 টাকায় তোমার ছেলেকে এক সেকেন্ডের ভিতরে জিরো থেকে হিরো বানিয়ে দেখাবো।
আঙ্কেল, আমার একটা বন্ধু আছে, ওকে ওর পাপা জামা কাপড় কিনে দেয় না। আপনাদের ঠিকানাটা বলুন না, আমি ওকে বলবো এখান থেকে জামা প্যান্ট সব কিছু কিনতে।
চাকদা বনগাঁ রোড, গোপালনগর সরকারি হসপিটালের সামনে। আর যদি আসার সময় না থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া হলো।
বাচ্চাদের স্টাইল আর কমফোর্টের একটাই নাম, গোপালনগর চাইল্ডস কিডস মল। এখানে মিলছে নামি দামি ব্র্যান্ডের ট্রেন্ডি জামা কাপড়, হংকং শু আর দারুণ সব গিফট আইটেম। তোমরাও এই ঈদে ফারহানের মতো চাইল্ডস কিডস মল থেকে শপিং করো আর জিরো থেকে হিরো হয়ে যাও।